হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছিল বুধবার, তো বুধবারের বিকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো আজ কালকে বৃহস্পতিবার নিরামিষ, তাই জন্য একটু পনির বানাবো বলে পনিরটা আর কি দুধ থেকে তৈরি করে নিয়েছি। তাই ছানাটা একটু চিপে রেখে দেবো, দিয়ে পনির বানাবো। দেখো পনিরটা আমার তৈরি হয়ে গেছে। এখন পনিরটা পিস পিস করে কেটে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে একটু পনিরটা ভালো থাকে। তো আজকে পনিরটা বানিয়ে নিচ্ছি কালকের জন্য। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে পনিরটা। আর বাড়ির তৈরি পনির জানো তো খুব ভালো খেতে, আচ্ছা তার একটা আলাদাই স্বাদ হয়। আর দোকানে কেনা পনিরটা না সত্যি ভালো লাগে না খেতে, আমার তো ভালো লাগে না, কারণ তার ভেতরে তো কিছু ঢোকেই না। বাড়ির তৈরি পনিরটা একটু সফট হয়, খুব নরম হয় জানো তো। আর দেখো, আর আজকে সন্ধ্যেবেলার মেনুতে হবে মুড়ি বেগুনি, তাই জন্য আমি বেসনটা ফেটিয়ে নিচ্ছি। আর একদিকে দেখো আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আজকে রাতে তো ভাত হবে, তাই একটু বিকাল থেকে একটু সন্ধ্যে থেকে কাজকর্মটা করে নিই, কারণ রাতেরবেলায় ছেলেটা না একদম ছাড়তে চায় না জানো তো। তাই একটু আগে করে কাজকর্মটা করা থাকলে ছেলেটাকে তারপরে একটু নিতে পারি। আর এদিকে দেখো বেসনটা ফেটিয়ে নিয়েছি বেগুনি করার জন্য। আর আজকে সয়াবিন আলু তরকারি হবে, তাই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি। আর নতুন আলু তো একটু না তেলে ভাজলে সেদ্ধ হয় না, তাই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বেগুনিটা করে নিচ্ছি সন্ধ্যেবেলা মুড়ি খাওয়ার জন্য। গরম গরম বেগুনিটা ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেলে এগুলো আবার ভালো লাগে না। আর ডিমটা একদিকে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। দেখো আজ ডিমের কারি হবে জানো তো। আজকের রাতের মেনুটা হচ্ছে সয়াবিন আলু তরকারি, ডিমের কারি আর বেগুনি। রাতেতেও বেগুনি হবে, তো বেগুনিটা থাকবে রাতের জন্য। আর এদিকে দেখো আমি ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নেব। আর তারপর চলো তার সাথে একটা কমেন্ট পড়া যাক, কি বলো? তো দেখতেই পাবে কমেন্টটা। কমেন্টটা পড়ে আমি সত্যি খুব অবাকও হয়েছি আর খুব হাসিও পেয়েছে আমার কমেন্টটা। এত সুন্দর কমেন্ট করেছে আমাদের এই দিদি ভাই, সরি দিদি নয়, নামটা দেখে মনে হচ্ছে দিদি। একদিনকে ছবিটা দেখে বুঝতে পারলাম এটা দিদি নয়, এটা হচ্ছে দাদা। তো চলো দেখা যাক কমেন্টটা কী লিখেছে দাদা। আর তার আর কি বলো তো, আর সবাই আমাকে কমেন্ট করে, কারোর কমেন্ট পড়া হয় না, মানে পড়ি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই কমেন্টটা দেখে মনে হলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখার পর এটা দেখার পর আমি মুগ্ধ, শিহরিত, আহত, ব্যাহত, গর্বিত, অনুপ্রাণিত, ব্যথিত, মর্মাহত, শোকাহত, বিমোহিত। বাবা আমি আর পড়তে পারছি না। এটা দেখার পর আমি তো অবাক যে এত মানে লেখাটাকে কি করে বাবা পড়বো। যাই হোক পুরোটা পড়েছিলাম। তো thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো ডিমের কারিটা হয়ে যাচ্ছে। আর আজকে জানো তো কাদের অ্যানিভার্সারি ছিল, দেখো কাদের অ্যানিভার্সারি ছিল। তো দাদা অনেকবার ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু আজকে আমাদের বাড়িতে আমাদের দিদিভাই আসবে, ভাগ্নি আসবে, জামাইবাবু আসবে, তো তাই জন্য যেতে পারিনি। যাই হোক, খুব মিস করেছি, তাই ভিডিও কলেই সবটা দেখাচ্ছি তোমাদেরকেও, আর আমিও ভিডিও কলেই দেখেছি। দেখো কত সুন্দর সাজিয়েছে না, তাই না বলো? যাই হোক, তোদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, আরও ভালো থাক। তো দেখতেই পাচ্ছ বৌদি দেখো কত সুন্দর এরা কেক কাটছে। তো যাই হোক, দূর থেকেই দেখি, মিস করেছি খুব, খুব যেতেও মন চাইছিল, বাট যাওয়া হয়নি, তাই না? সব সময় সব ক্ষেত্রে তো যাওয়া হয়ে ওঠে না। আর এদিকে দিদিভাইরাও অনেক দিন পর পর আসে, তো দেখা না হলেও ওদের সাথে মনটা কেমন খারাপ হয়। আর ভাগ্নিটাও জানো তো ভাই ভাই করে, তাই জন্যে আর যাওয়া হয়নি। যাই হোক, আজকের মতো টাটা, গুড নাইট।